সুপারভাইজার, যেগুন মানে মালিকের যে কোনো মানে খবর আপনি মানে এখানে ফাঁদবেন তো আপনার কাছে ওইখানে চলে দেবো যে এখানে ফ্যাক্টরিতে একজনে ফাঁদি দিছে, এখানে গন্ধ ছুটছে, এখন কি স্যান্ড মারতে হইব, লগে লগে স্যান্ড ইয়ে কিনিয়ে কি পারে। বিদেশেও একই অবস্থা, বাংলাদেশে তো এটার প্রচালনা আছে, বিদেশেও একই অবস্থা। মনে করেন না এই মানে মানে বললে চামচা বলন এক ধরনের, বাস মনে কষ্ট নিয়ে না কেউ, এটা কারোর উদ্দেশ্য করে বলতেছি না, নিজে নিজে একটা ভিডিও বানাই আর কি। একা একা হাঁটতেছি, মরুভূমি, কেউ নাই, ঈদের ছুটি আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছে। আর যেগুন মানে ফ্যাক্টরিত কাজ করে রে, এই ফ্যাক্টরির লোকগুলোর খবর হ্যাঁ মালিকেরা লয় না, লয় কার? ম্যানেজার, সুপারভাইজার, তারপর সেলসম্যান, তারপর যে আপনার মানে বাকি যেগুলো আছে মানে মালিকের কাছাকাছি মনে হইতেছে মালিকের কাছে যে এগুলোর দাবাত দেওয়ানোর দরকার, এগুলো আর মানে নিজস্ব লোক, এইসব লোকের মনে করে না দাবাত দিয়ে দিয়ে খাওয়ায়, বুঝছেন? মানে ঈদ হোক, তারপর যায় বিয়া শাদি হোক, অনুষ্ঠান হোক, সব জায়গায়। কিন্তু আমার আর আপনার মতন যারা লোক মানে গোডাউনে কাজ করতেছে বা কারখানা কাজ করতেছে বা ফ্যাক্টরিতে কাজ করতেছে, তাদের খবর মালিকের পর্যন্ত যায়ও না, এবং কি মালিকের নিজের দেমাগ খরচ করিয়ে মানে কি ওই লোকগুলারে কি মানে তালাশ করে না ঈদে চান্দে যে কোনো অনুষ্ঠানেও। তো ডাকবো কারে? ম্যানেজার রে, ওই সুপারভাইজার রে, তার ভাইস সুপারভাইজার রে, যেগুলো মানে মালিকের যে কোনো মানে খবর আপনি মানে এখানে ফাঁদবেন তো আপনার কাছে ওইখানে চলে দেবো যে এখানে ফ্যাক্টরিতে একজনে ফাঁদি দিছে, এখানে গন্ধ ছুটছে, এখন কি স্যান্ড মারতে হইব, লগে লগে স্যান্ড ইয়ে কিনিয়ে কি পারে। বিদেশেও একই অবস্থা, বাংলাদেশে তো এটার প্রচালনা আছে, বিদেশেও একই অবস্থা। মনে করেন না এই মানে মানে বললে চামচা বলন এক ধরনের, বাস মনে কষ্ট নিয়ে না কেউ, এটা কারোর উদ্দেশ্য করে বলতেছি না, নিজে নিজে একটা ভিডিও বানাই আর কি। একা একা হাঁটতেছি, মরুভূমি, কেউ নাই, ঈদের ছুটি আছে 3 দিন অলরেডি, মনে হয় ঈদের দিন চলে গেছে, আরও ছুটি গিয়ে 2 দিন, আবার ছুটি গিয়ে আমাদের সারাদিনের ছুটি। তো এখন ওই যে লোকগুলা যেগুলো কাজ করতেছে ফ্যাক্টরিত, ওই লোকগুলা খরচ মানে কিন্তু মালিক একটা জিনিস চিন্তা করলো না, নাহলে কিরে আমি যে আজকে যে খানাটাতে খাইতেছি, ইচা মাছ, ডিম, তারপর থেকে মাছ পোলাও, এগুলোতে খাইতেছি, ওই ফ্যাক্টরির লোকগুলো যদি এই কাজগুলো যদি ঠিক মতো যদি না দিত, ঠিক আছে, তাহলে তোর ইচা মাছ, তারপরে যায় তোর ডিম, রোজ, এগুলা কি খাইতে পারতো না? আমার মনে হয় না খাইতে পারতো, কারণ খাইবো কেমন? যদি ব্যবসা যদি ড্যাম হয় তো খাইবো কেমন?
তো এই মানে ফ্যাক্টরি লোকের কোনো দামে নাই বর্তমান যুগে আর কি। সব মানে বেশিরভাগ দেখবেন নর্মাল যারা আছে, নর্মালে যারা এই ইয়া করে, চাকরি করে আর কি, তাদের কোনো দামে নেই। আচ্ছা, একটু হাই লেভেলে যারা মানে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, ম্যানেজারই আছে, সুপারভাইজার আছে, তাদের মানে কি একটু পাওয়ার আছে, তারা যায় রে নাকের তল দিয়ে তোমার কি এ দিব, রোজ দিব, ডিম দিব, এরা খাইব। আর কব আম্মা ঠিক আছে, ঠিক আছে, মজা হয়েছে। বুঝছেন? এই হলো পরিস্থিতি। তো কিন্তু মালিক এটা চিন্তা নাহলে কি রে, কার দ্বারা তুই এই এতটুকু আগে আছো, কোন লেবারের কারণে এতটুকু আগে আছো, এটা চিন্তা করো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশেও এরকম কিছু আছে, বিদেশেও আছে, যারা ফ্যাক্টরিত কাজ করে বা যারা মানে বিভিন্ন জায়গায় লেবারি কাজ করতে আছে, তাদের কোনো খোঁজ খবর নেয় না। বাকি যেগুলো আছে, মালিকের আশপাশে যেগুলো মানে ওইটা আর কি, বুঝতে পারো তো কেন কি করতাম চাইয়ের, সামাজদার কো ইশারা কাফি কয় না, সেম এই অবস্থা আর কি। তো এখানেও আছে, বাংলাদেশেও আছে এই পরিস্থিতি এগুলো আর কি। তো ঠিক আছে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।